শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে রেশমি ইন্সপেক্টর আশুতোষকে বলছে, আপনাকে আমায় সিঁদুর পরাতেই হবে। তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, রেশমি ছাড়ো আমাকে, ছাড়ো। এমন সময় সুধা এসে দেখে রেশমি আশুতোষ বাবুকে জোরাজুরি করছে। তখন সুধা রেশমিকে একটা চড় মারে। এরপর সুধা রেশমিকে বলছে, আমি তোমাকে বারবার সাবধান করেছিলাম রেশমি, তুমি যদি এই বিয়েতে কোনো রকমের বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে তোমার এই সুধাময়ীর মুখোমুখি হতে হবে। এরপর রেশমি বলছে, ছেড়ে দাও আমাকে বৌদি, আজকে যদি এই বিয়েটা হয়ে যায় তাহলে আমি নিজেকে শেষ করে দেব, I promise. এরপর সুধা রেশমিকে বলছে, কি বললে তুমি, আর কি করবে? তখন রেশমি বলছে, আমি মরে যাব। তখন সুধা বলছে, দাঁড়াও এক মিনিট। এরপর সুধা হাতে ছুরিটা নিয়ে রেশমিকে বলছে, আমি তোমাকে শেষ করে দিচ্ছি। সুধার এরকম আচরণ দেখে ইন্সপেক্টর আশুতোষ সুধাকে বাধা দিতে চায়। তখন সুধা ইন্সপেক্টর আশুতোষকে বলছে, ছাড়ুন, আমাকে বাধা দিতে আসবেন না। এরপর সুধা রেশমিকে বলছে, তুমি যেখানে কাটতে চাইছিলে না সেখানে কাটলে তুমি নাও মরতে পারতে। এমন সময় সেখানে তেজ সমুদ্র সবাই এসে পৌঁছয়। তখন তেজ সুধাকে বলছে, সুধা। এরপর তেজ সুধাকে বাধা দিতে গেলে সুধা বলছে, সরে যাও, কেউ আমাকে বাধা দিতে আসবে না। তখন চুম্পা মনে মনে বলছে, এই রে, কাজ শেষ হওয়ার আগেই বাধা পড়ে গেছে, এই স্টুপিড মেয়েটার দ্বারা কিচ্ছু হবে না। এরপর তেজ সুধাকে বলছে, সুধা ছাড়ো ওকে। তখন সুধা তেজকে বলছে, একদম কাছে আসবে না, আর রেশমি মরতে চাইছে আর আমি ওকে সাহায্য করছি। এরপর তেজ সুধার হাত থেকে ছুরিটা নিয়ে ফেলে দেয় আর সুধাকে বলছে, কি করছোটা কি তুমি? এরপর তেজ রেশমিকে গিয়ে বলছে, রেশমি তুই ঠিক আছিস? এরপর তেজ সুধাকে বলছে, কি করতে যাচ্ছিলে তুমি? এরপর সুধা তেজকে বলছে, এক মিনিট তেজ। আর রেশমিকে গিয়ে বলছে, এই রেশমি, এবার বুঝতে পারলে তো মরে যাওয়া অত সহজ নয়, আর তুমি আজ যেটা করতে যাচ্ছিলে না সেটা তোমার জেদ, সেটা এক ধরনের জোর কাটানো। সুধার মুখে এ কথাটা শুনে তেজ বলছে, মানে? তখন সুধা বলছে, ও আশুতোষ বাবুর আর দিদির বিয়েটা কিছুতেই মানতে পারিনি, সেই জন্য ও মরতে যাচ্ছিল। এরপর সুধা রেশমিকে বলছে, তুমি কি এইভাবে আশুতোষ বাবুর মন পেতে বলো? এরপর তেজ রেশমিকে বলছে, রেশমি আমরা সবাই আছি তোর পাশে, আমরা ভালোবাসি তোকে, আমাদের স্নেহতে কি খামতি ছিল বল? মানে আমাদের থেকে একটা মানুষ এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেল যে তুই মরতে যাচ্ছিলিস, হ্যাঁ? এরপর সুধা রেশমিকে বলছে, রেশমি তুমি আজ যেটা করলে না, তোমার পরিবারে শিক্ষা সংস্কার সবকিছুকে ছোট করেছো, অপমান করলে, আর তুমি এমন একজনের ভালোবাসা পেতে চাইছিলে যে তোমাকে ভালোই বাসে না, আর পারলে কি কিছু করতে? কারণ জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কার সাথে কার ঘাট চড়া বাঁধা হবে সেটা স্বয়ং ঈশ্বর ঠিক করে, আর এই বিয়ে কেউ আটকাতে পারবে না। আর এদিকে বিয়ের মণ্ডপে মেচকা বলছে, সমাজের নিয়ম পাল্টাতে এসেছিল, এই বিয়ের মণ্ডপ থেকে হালকা বড়ই হাওয়া হয়ে গেল, কত রঙ্গ যে আর দেখতে হবে। এরপর সার্থকের মা ঠাকুরমশাইকে বলছে, ঠাকুরমশাই আপনি আর বসে থাকবেন না, বুঝলেন? ওই বিয়ের জন্য যে যে যন্ত্রগুলো জোগাড় করেছিলেন না, ওইগুলো গুটিয়ে ফেলুন আস্তে আস্তে, মানে বিয়েটা আর হবে না, ছেলে বিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে। এরপর সার্থকের মা ঠাম্মিকে বলছে, মা আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি, আর এও বুঝতে পারছি মিডিয়ার সবার সামনে বসু মল্লিক বাড়ির মান সম্মান একেবারে ধূলিসাৎ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে বলুন, যেটা তো হওয়ার সেটা তো হয়েই গেল দেখো, তাই না মা? এরপর সার্থকের মা ঠাকুরমশাইকে বলছে, ঠাকুরমশাই আপনাকে তো বললাম আমি যে আর থাকতে হবে না, নিন এসব গুটিয়ে ফেলুন, এই বিয়েটা আর হবে না, বারবার তো আপনাকে বলছি। ওই আশুতোষ বাবু আর কি এই অন্তন সন্তান বিধবার মেয়ের দায় দায়িত্ব নিতে ভয় পেয়েছে, তাই বোধহয় বিয়ের আসর থেকে টুপ করে কেটে পড়েছে, তাই না মেচকা? এরপর মেচকা মিডিয়াদেরকে বলছে, আপনাদেরকে নিমন্ত্রণ করে বিভ্রান্ত করা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বুঝতেই পারছেন, একটা হালকা ভুল হয়ে গেছে, ভুল বোঝাবুঝি হয়ে গেছে আর কি। মেয়েরা ব্যবসায় ঢুকে মাতব্বরি করলে তো এমনটাই হবে, এই বিয়েটা আর হবে না। এরপর মিডিয়া বলছে, তাহলে সত্যি কি আপনাদের কথার কোনো দাম নেই? এরপর তেজের বাবা বলছে, ভেবেছিলাম আমার মেয়েটার জীবনের সব দুঃখ কষ্ট গুছিয়ে যাবে, কিন্তু কি থেকে কি হয়ে গেল। এরপর তেজের মা কাঁদতে কাঁদতে বলছে, আমার তো মন তো মানছে না, এবার আমার মেয়েটার কি হবে গো? এরপর মেচকা বলছে, বাড়ির বউ তো ঠিক করেছিল বিধবা বিয়ে দেবে, হ্যাঁ হলো তো, সবার সামনে এবার নাক কান কাটা গেল তো। এরপর সার্থকের মা বলছে, না মেজদা, আমি তো এটাই বুঝতে পারছি না যে এই মেয়েটার কি হবে, সমাজে এই মেয়েটাকে তো সবাই ছিচি করবে। এরপর জ্যোৎস্না বলছে, আমার কথা কাউকে ভাবতে হবে না, কাউকে না। এমন সময় সেখানে সুধা এসে বলছে, সুধাময়ী কথা দিয়ে কথা রাখতে জানে, আর আশুতোষবাবু কোথাও যাননি, উনি মিথ্যে প্রতিশ্রুতি দেননি। এরপর সুধা আশুতোষবাবুকে বিয়ের মণ্ডপে নিয়ে এসে জ্যোৎস্নাকে বলছে, আশুতোষবাবু কোথাও যাননি দিদি। এরপর তরিতা বলছে, আচ্ছা এবার সবাই উলু দাও, শাক বাজাও। আর ঠাকুরমশাইকে বলছে, পুরোহিত মশাই এবার আপনি বিয়েটা শুরু করুন। এরপর ঠাকুরমশাই বলছে, শুভ দৃষ্টি হবে এবার। এরপর ইন্সপেক্টর আশুতোষের আর জ্যোৎস্নার শুভ দৃষ্টি হয়। এরপর ঠাকুরমশাই বলছে, এবার মালা বদল হবে। এরপর ইন্সপেক্টর আশুতোষ মালা বদল করছে। তখন মিডিয়া বলছে, বসু মল্লিক বাড়িতে ইতিমধ্যে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই হৈ হৈ করে আনন্দ উৎসবে মেতে উঠেছে। এরপর সার্থকের মা মেচকাকে বলছে, মেচকা এবারও কি সুধা আমাদের মুখটা একেবারে বন্ধ করে দিল নাকি? এরপর মেচকা বলছে, আমি তো দেখছি তীরে এসে তুরে ডুবলো আমাদের। এরপর দাদুভাই ঠামিকে বলছে, বলেছিলাম না সুধা আমাদের ভরসার ঠিক মান রাখবে। আর এদিকে সুধা তেজের বাবাকে বলছে, বাবা আসুন এসে সম্প্রদান করুন। এরপর তেজের বাবা জ্যোৎস্নাকে সম্প্রদান করার সময় ইন্সপেক্টর আশুতোষকে বলছে, বাবা আশুতোষ তুমি তো সবই জানো, তোমার কাছে আর কি লুকোবো, আমার মেয়েটাকে একটু সুখে রেখো। এরপর তেজের মা সুধাকে বলছে, এই সুধা শুনো, বলছি যে জামাই কোথায় ছিল গো? এরপর সুধা মনে মনে বলছে, মাকে কিছু জানানো যাবে না। এরপর তেজের মা সুধাকে বলছে, কি হলো চুপ করে আছো কেন? এরপর তেজের মা তেজকে জিজ্ঞাসা করছে, তেজ জামাই কোথায় ছিল, আর তোরা কেন চুপ করে আছিস বলতো, কি লুকোচ্ছিস আমার কাছ থেকে? এরপর সুধা বলছে, মা কিচ্ছু লুকাচ্ছি না আপনার কাছ থেকে, সবকিছু ঠিক আছে। দিদি আর আশুতোষ বাবুর মাঝখানে আর কেউ কখনো আসবে না, এই সুধাময়ী তাকে আসতে দেবে না। এরপর তেজ তার মাকে বলছে, মা তুমি সুধাকে বিশ্বাস করো তো? এরপর তেজের মা বলছে, নিশ্চয়ই করি বাবা, আজ সুধা না থাকলে তো আমার মেয়ের জীবনে এই দিনটা আসতোই না, মেয়েটা আমার সারা জীবন চোখের জল ফেলিয়ে কাটিয়ে দিত। এরপর তেজ বলছে, ব্যাস তাহলে আর কোনো চিন্তা করো না, আমি আর সুধা যখন আছি তাহলে দিদি কোনোদিনও চোখের জল ফেলবে না। এরপর সুধা বলছে, কথা দিলাম মা। সুধার মুখে এই কথাটা শুনে তেজের মা সুধাকে জড়িয়ে ধরে।
আর এদিকে ডলি রেশমিকে বলছে, ছোট থেকে আমরা তিন বোন একসাথে বড় হয়েছি, আর তুই এটা কিভাবে করতে পারলি রেশমিদি? এরপর রেশমি ডলিকে বলছে, ঠিকই বলেছিস তুই, আমরা একসাথে বড় হয়েছি, কিন্তু কেউ তো কারোর পছন্দের জিনিস কেড়ে নিইনি না ডলি? এরপর ডলি বলছে, আমাদের খুশির জন্য সবসময় দিদি তার পছন্দের জিনিস দিয়ে দিত রে। এরপর রেশমি বলছে, দিয়ে দিত ঠিকই, আমরা তো কেড়ে নিইনি। এরপর ডলি রেশমিকে বলছে, রেশমি তোর কি মনে হয় সত্যি ইন্সপেক্টর আশুতোষ বাবুকে তোর কাছ থেকে কেড়ে নিয়েছে? এরপর ঝুম্পা বলছে, আরে এতে মাইন্ড হওয়ার কি আছে, এটাই তো ট্রুথ, তাই না? তখন ডলি ঝুম্পাকে বলছে, তুমি চুপ করো ঝুম্পা বৌদি, আমি তোমাকে জিজ্ঞাসা করিনি। এরপর ডলি রেশমিকে বলছে, এই রেশমি, রেশমি দি এদিকে আয়, তুই বলতো তুই দিদির খুশিতে খুশি হসনি? আমি মানছি তুই আশুতোষ বাবুকে পছন্দ করতিস, কিন্তু যে মানুষটা তোকে এতবার রিজেক্ট করেছে তার জন্য তুই এরকম কেন করলি বলতো? বলে যা রেশমিদি, তুই বলে যা, এতে তোর ভালো। আর তুই দেখলি না দাদাভাই আমি বৌদি কেমন ভাবে ঝাঁপিয়ে পড়লাম, আমরা তোকে ভালোবাসি রে, আজকে যদি তোর কিছু হয়ে যেত আমাদের কি হতো তুই একবারও ভাবলি না? এরপর রেশমি বলছে, আমি জানি না ডলি, আমি যেটা করেছি আমি সেটা ভুল করেছি, কিন্তু ডলি আমি। তখন ডলি বলছে, কিনু কিন্তু না, বৌদি একদম ঠিক কথা বলেছে, আর তুই নিজেও জানিস আশুতোষবাবু তোর জেদ, ভালোবাসা না। ডলির মুখে কথা শুনে ঝুম্পা মনে মনে বলছে, এই তো দেখছি রেশমির একেবারে ব্রেনও হয়ে গেছে। এরপর ডলি রেশমিকে বলছে, আশুতোষবাবু আর দিদিকে কত খুশি দেখাচ্ছে তুই দেখতো, আর তুই যে এটা করেছিস আর সেটা যদি দিদি জানতে পারে তাই দিদি কতটা কষ্ট পাবে বলতো, দিদির মন কিভাবে ভেঙে যাবে বলতো? এরপর রেশমি ডলিকে বলছে, ডলি আমি এই সব কিছু নিজের চোখের সামনে দেখে আমি ঠিক থাকতে পারবো না। এই কথাটা বলে রেশমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। তখন ডলি রেশমিকে বলছে, এই রেশমিদি, এই রেশমিদি, এসব কি বলছিস তুই? এরপর রেশমি বলছে, আমি ঠিকই বলছি, যতদিন না আমি সবটা বলে যেতে পারবো ততদিন আমি এখানে ফিরবো না, আমি চলে যাব। এই কথাটা বলে রেশমি সেখান থেকে বেরিয়ে যায়। আর এদিকে বিয়ের মণ্ডপে ঠাকুরমশাই বলছে, এবার ওদের গাছ ছড়াটা বেঁধে দেন। তখন সুধার মা সুধাকে বলছে, সুধা মা, ওদের গাছ ছড়াটা বেঁধে দে না মা, আর তুই ছিলিস বলেই তো আজকে এই বিয়েটা সম্ভব হয়েছে। এরপর সুধা বলছে, না না, ঠাম্মি থাকতে আমি কি করে বাঁধতে পারি মা? এরপর ঠাম্মি বলছে, কেন হবে না কেন, খুব হয়, তুমিই তো সমস্ত দায়িত্ব নিয়ে ওদের বিয়েটা দিলে, এবার গাঁট ছড়াটাও তুমিই বাঁধবে। এরপর দাদুভাই বলছে, সুধা ঠাম্মি কিন্তু বলে দিয়েছে, এবার যদি তুমি ঠাম্মির কথাটা অমান্য করো তাহলে কিন্তু এই ঠাম্মি গুসা করবে। এরপর মেজমা সুধাকে বলছে, সুধা যাও গাঁটছড়াটা তুমিই বাঁধো। এরপর সুধা ইন্সপেক্টর আশুতোষ আর জ্যোৎস্নার গাঁটছড়াটা বেঁধে ঠাম্মিকে গিয়ে বলছে, ঠাম্মি আপনি খুশি তো? তখন ঠাম্মি বলছে, হ্যাঁ সুধা আমি খুশি, আমি জানি আমাকে সবাই ভুল ভাববে, কিন্তু কেন আমি এই বিয়ে মেনে নিতে চাইনি তুমি জানো? ভয়ে, কারণ আমাদের সমাজ আজও বিধবাদেরকে ভালো চোখে দেখে না। আমি চাইনি আমার নাতনি শ্বশুর বাড়িতে গিয়ে সম্মান অপমান এইসবের মুখোমুখি হোক, তার থেকে ভালো ও আমার কাছে সসম্মানে মাথা উঁচু করে থাকবে। এরপর সুধা বলছে, ঠাম্মি সেটা কিন্তু এখনো সম্ভব। এরপর ঠাম্মি বলছে, সেটা কি করে, দিদিভাইকে তো এবার শ্বশুর বাড়িতে যেতে হবে। এরপর সুধা বলছে, আশুতোষ বাবু তো এখানে একা থাকেন আর ওনার মা দেশে থাকেন, তাহলে দিদিকে তো আমরা এখানেই রাখতে পারি তাই না? এরপর ঠাম্মি বলছে, আশুতোষের মা সেটা মেনে নেবে?
এরপর সুধা বলছে, কেন মেনে নেবেন না? আশুতোষ বাবুর মা তো সেটা চাইবেন তার ছেলে আর ছেলের বউ একসাথে থাকুক। এরপর ঠাম্মি বলছে, তাহলে তাই হোক, দিদিভাই আর নাচ জামাই এখানেই থাকবে। এরপর মেজমা সার্থকের মা আর মেজকাকে গিয়ে বলছে, দেখলেন তো সুধা কিন্তু তার ননদকে এই বাড়ি থেকে তাড়াবার জন্য বিয়েটা দেয়নি, ওর ভালো চেয়েই দিয়েছে। আর আপনি একটু মনটা পরিচ্ছন্ন করুন। আর সার্থকের মাকে বলছে, ছোট তোকেও বলছি, আসলে কি জানেন তো, তাহলে আমাদের সন্তানদের ভালো হবে, না হলে আপনি যে ভুলগুলো করছেন তাহলে সেগুলো দেখে আপনার সন্তানও ভবিষ্যতে সেগুলাই করবে। এরপর মেজকা মনে মনে বলছে, এর মুখে দিয়ে খই পড়ছে, আমি তো আবার কিছু বলতেও পারবো না। এরপর ঠাকুরমশাই বলছে, এবার হবে সিঁদুরদান। যখন ইন্সপেক্টর আশুতোষ জ্যোৎস্নাকে সিঁদুর পরাতে যাবে তখন জ্যোৎস্না মনে মনে ভাবে উজ্জ্বলের কথা, যে উজ্জ্বলও তাকে সিঁদুর পরিয়েছিল। এরপর ইন্সপেক্টর আশুতোষ জ্যোৎস্নাকে সিঁদুর পরিয়ে দেয়, সেটা দেখে রেশমি মনে খুব কষ্ট পায়। এরপর ঝুম্পা মনে মনে বলছে, যতই ব্রেন ওয়াশ করো না কেন লিটল লায়ন সিস্টার এটা কোনোদিনও মেনে নিতে পারবে না, ওই হবে তোমাদের রোডের মেন বাধা। এরপর বিয়ে শেষ হলে ইন্সপেক্টর আশুতোষ আর জ্যোৎস্না ঠাম্মিকে যখন নমস্কার করে তখন ঠাম্মি ইন্সপেক্টর আশুতোষকে বলছে, এই যে অফিসার, আমি তো জানি আমাদের এই পরিবারের পাশে আপদে বিপদে তুমি সবসময় ছিলে, এখন তো তুমি আমাদের পরিবারের একজন। আমি জানি তোমার কাজটা এমন, তোমাকে বারে বারে ঝুঁকি নিতে হয়, তবুও বলছি তুমি সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে। আর একটা কথা বলছি, আমার দিদিভাইকে ভালো করে দেখে রাখবে, আমার দিদিভাইয়ের চোখে যেন কোনোদিন জল না দেখে। এরপর জ্যোৎস্না ঠাম্মিকে জড়িয়ে ধরে। তখন ঠাম্মি জ্যোৎস্নাকে বলছে, দিদিভাই তুমি আমাকে ভুল বুঝো না, বাধ্য হয়ে আমাকে অনেক রকম অনেক ডিসিশন নিতে হয়, আর তুমি এটা সবসময় মনে রেখো, তোমার যেটাই ভালো হবে সেটা আমি সবসময় চেয়েছি। এরপর জ্যোৎস্না ঠাম্মিকে বলছে, আমি জানি ঠাম্মি তোমার উপরে অভিমান করব, সেটা তুমি কি করে ভাবলে ঠাম্মি? তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।